এবার দেখো দুই নম্বর প্রশ্ন, নিচের খোলা বাক্যগুলোর অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। প্রথম প্রশ্নটা হচ্ছে একটি ত্রিভুজের ক বাহু আছে, একটি ত্রিভুজের ক বাহু আছে। ত্রিভুজ কিরকম দেখতে? এরকম না? এই তাইলে একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে দেখো তো? তিনটি বাহু থাকে। আমরা জানি একটা ত্রিভুজের কয়টা বাহু থাকে? তিনটা বাহু থাকে। তাহলে আমরা লিখি যে আমরা জানি একটি ত্রিভুজের, আচ্ছা তাহলে আমরা এবার লিখব আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে বা আছে, সুতরাং খোলা বাক্যটি হবে, খোলা বাক্যটা কিরকম হবে যে আমাদের ত্রিভুজ কয়টা? একটা, বাহু কয়টা? আচ্ছা তাহলে আমরা জানি বাহু ক দেওয়া আছে না, তাহলে ক গুণ এক সমান কি তিন। ক গুণ এক সমান কি, অর্থাৎ ক হচ্ছে বাহুর সংখ্যা, এক হচ্ছে মানে একটা ত্রিভুজ, একটা ত্রিভুজের বাহু, এ হচ্ছে একটি ত্রিভুজ আর এ হচ্ছে কি বাহু। ক মানে কি তার বাহু, তার মানে একটা ত্রিভুজের বাহু কতটা? তিনটা, ঠিক আছে। বা এখান থেকে যখন আমরা ক এর মান বের করব, এবার দেখো একটা জিনিস, এখানে মাঝখানে সমান চিহ্ন আছে না, মাঝখানে যখন সমান চিহ্ন থাকবে তখন সমান চিহ্নের এক পাশ থেকে আরেক পাশে যদি আমরা কিছু নিয়ে যাই তখন তার চিহ্নটা উল্টে যাবে। আমরা এখানে ক রাখবো, ক থাকলো, তাহলে আমরা এখান থেকে সরিয়ে নিচ্ছি কি এই এক, একের সাথে চিহ্ন কি আছে গুণ, এটা যখন ডান পাশে যাবে তখন সেটা হয়ে যাবে ভাগ, অর্থাৎ আমরা এখন লিখবো তিন ভাগ এক বা ক সমান তিনকে এক দিয়ে ভাগ করলে তিন, তিনকে এক দিয়ে ভাগ করলে কত হয় তিন। তাহলে ক এর মান কি পেলাম আমরা তিন। প্রশ্নের মধ্যে ছিল একটা ত্রিভুজের ক বাহু আছে, ক বাহু মানে কি তিনটি বাহু হয়ে গেছে না এখন, বোঝা গেছে? প্রশ্নটা দেখো, অজানা প্রতীকের মান বের করো। অজানা প্রতীকটা ছিল কি এখানে ক, তাহলে আমরা ক এর মান পেয়ে গেলাম, যেন বাক্যগুলো সত্য হয়। তাহলে আমরা এবার লিখব ক এর মান তিন হলে বাক্যটি কি হবে সত্য হবে, ক এর মান তিন হলে বাক্যটি সত্য হবে। এবার দেখো দুই নম্বর, ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। ক টাকার জিনিস মানে কত টাকার জিনিস কিনা হয়েছে এটা তো জানি না, এখানে ক দিয়ে দিছে, ঠিক আছে। তাহলে খোলা বাক্যটি হবে এরকম, ক টাকার জিনিস তো আমরা ক লিখলাম। আচ্ছা ক টাকার জিনিস কিনা দোকানদারকে দিছি কত টাকা, আমরা পঞ্চাশ টাকা দিছি না, আর দোকানদার ফেরত দিছে কত তেইশ টাকা। আচ্ছা মনে করো আমি এই কলমটা কিনছি দোকান থেকে, ঠিক আছে, এই কলমটা আমি ক টাকায় কিনছি। আচ্ছা মনে করো আমি এটা এটা পাঁচ টাকায় কিনছি, ঠিক আছে, পাঁচ টাকায় কিনে দোকানদারকে আমি বিশ টাকার নোট দিছি, এখন দোকানদার আমাকে পনেরো টাকা ফেরত দিছে, এই তো, এই না হিসাবটা? আচ্ছা, তাইলে আমি যে এটা পাঁচ টাকায় কিনলাম আর দোকানদার আমাকে ফেরত দিছে পনেরো টাকা, এই আমি যে টাকায় কিনলাম আর দোকানদার যে টাকা ফেরত দিল, এই দুইটা মিলে কি হয়? আমি যে টাকা দিছি তাকে বিশ টাকা দিছি না দোকানদারকে, বিশ টাকার সমান হয় না? ঠিক আছে। আচ্ছা, তাইলে ক টাকার জিনিস কিনে আমি ক টাকার জিনিস কিনছি, লিখলাম ক টাকা, আর দোকানদার ফেরত দিছে কত? তেইশ টাকা, লিখলাম যোগ তেইশ, এই দুইটা মিলে কত হবে আমার? পঞ্চাশ টাকার সমান হবে। আমি পঞ্চাশ টাকা নোট দিছি না, সমান পঞ্চাশ। আচ্ছা, এখান থেকে আমরা ক এর মানটা বের করব। আমরা আগের প্রশ্নে বলেছিলাম না যে সমান চিহ্নের এক পাশ থেকে যখন আরেক পাশে নিয়ে যাব কোনো সংখ্যাকে, তখন তার চিহ্ন পরিবর্তন হবে, ঠিক আছে না? আচ্ছা, ডান দিকে তো পঞ্চাশ আছে, এটা লিখে রাখলাম আমরা আগে। আর এই তেইশ যে আছে, তেইশকে আমরা এখন ডান দিকে নিয়ে যাব। তেইশের সাথে চিহ্ন কি আছে? যোগ চিহ্ন আছে, এটা এদিকে গেলে বিয়োগ চিহ্ন হয়ে যাবে। তাহলে আমরা ক সমান কত পেলাম? পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে কত হয়? দশ থেকে তিন বিয়োগ করলে সাত, চার থেকে দুই বিয়োগ করলে দুই, সাতাশ। কি পেলাম আমরা ক এর মান? সাতাশ পেয়েছি। তাহলে এবার লিখবো, সুতরাং ক এর মান সাতাশ হলে খোলা বাক্যটি সত্য হবে। এই হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর।